নাম্বার আছে, ওই নাম্বার আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। আজকে লাইভে থাকছে শুধু 20,000 টাকায় বাইক। আজকে লাইভে থাকছে শুধু 20,000 টাকায় বাইক। তাছাড়া 10 বছর নাম্বার করা, কার কার লাগবে আজকে 10 বছর নাম্বার করা মাত্র কত? 20,000 টাকায়। আজকে মাত্র 25,000, মাত্র 25,000 ভাই। আজকে লাইভে ভাই আজকে সুপার ধামাকা 45 পেয়েছেন এইচ পাওয়ার ম্যাক্স ডবল ডিস্ক।
আস্তে আস্তে,
আজকে শুধু 45 পেয়েছেন H power max Z double disc black diamond. আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। দুপুর বেলায় পাগলা লাইভে চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে ভাই। আজকে কিন্তু তোমার কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেন না, এখনই দ্রুত ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন ইনশাআল্লাহ ভাই। এখানে সুজুকি জিক্সার আছে আজকে পাগলা ধামাকা শুধু 90,000 টাকা, 95 মাল আজকে দিলাম জান, 1 লাখ টাকার মাল আজকে দিলাম, 1 লক্ষ টাকার মাল আজকে 95,000 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র 95,000 টাকার জিক্সার,
নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো ল, একদম সুপার ডুপার কন্ডিশন। আপনি লন্ডন আজকে লন্ডন 1,38,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর।
ডাবল ডিস্কের জিক্সার,
হ্যাঁ, ডাবল ডিক্সের জিক্সার ভাই আজকে মাত্র ধামাকা শুধু 1,38,000 টাকায়। আর আমাদের লাইভ থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই লাইভটা আমি এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি, অবশ্যই অবশ্যই জানাবেন।
মাত্র
আজকে প্রত্যেকটা বাইক থেকে পাবে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট, আশা করি সকলে বুঝতে পারছেন ভাই। আজকাল জিক্সার লাভাররা কই ভাই, এই লাইভ দেখে এখনই দৌড়ে চলে আসুন ভাই। 1,22,000 জিক্সার মনোটন।
1,22,000-এ জিক্সার,
আরে ভাই 1,05,000 জিক্সার, 1,05,000 জিক্সার মনোটন ভাই, ব্লু কালার, ব্লু কালার নাম্বার করা, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম মাশাআল্লাহ ফ্রেশ আছে। 1,05,000। এই যে ডবল ডিক্সের জিক্সার মনোটন, একটা টাকারও কাজ না ভাই, ইঞ্জিন আনটাচ ভাই। আজকে ধামাকা শুধু 1,45,000 ভাই।
19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল ডবল ডিস্ক 1,45,000। এই যে স্টিকার করা আজকে মাত্র 1,05,000 টাকায় ভাই। Super duper condition, outlook engine পর্যন্ত আসলে ফ্রেশ আছে, মাত্র 1,05,000 টাকায় ভাই। ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাক কালার মাত্র 1,22,000 টাকায়। 1,22,000, 1,22,000, 1,250 ভাই। তিন তিনটা জিক্সার মডেল ভাই, black colour, black colour, black colour, black colour ভাই। আচ্ছা কার কোনটা লাগবে ভাই, কার কোনটা লাগবে ভাই, জিক্সার লাভাররা কই ভাই? এই লাইট দেখে এখনই ধরে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ভাই। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে দুপুরবেলায় পাগলা লাইভ চলেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি আজকে তোমার স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ ভাই। পালসার এনএস লাগবে, পালসার এনএস 160 সিসি ভাই। আজকে ধামাকা শুধু 1,05,000 টাকায়, আজকে শুধু 1,05,000 পেয়ে যাচ্ছে পালসার এনএস ভাই।
মাত্র 1,05,000 টাকায়,
পাগলা ফুরবি লাগবো ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,15,000 ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ, মাত্র 1,15,000 টাকা আজকে ধামাকা, সুপার ধামাকা করে।
মাত্র 1,15,000 পাগলা 4B,
98, 98, 98 ভাই। তিন তিনটা ফুরবি, থ্রি পিস মাত্র।
3 piece, 3 piece,
হ্যাঁ, three piece, three piece, three piece. আইসা দেখে বুঝে তারপর লড়না মামা। মাত্র 98, 98, 98 ভাই। তিন তিনটা অ্যাপাচি ফোরভি আজকাল পাগলা ধামাকা কভার কত কইরা?
মাত্র 98,
মাত্র 90,000 টাকায় পাগলা ফুরবিতে কামারু ব্রেকের দামে ভাই মাত্র 98তে পাগলা ফুরবি, ডবল ডিস্ক, তাছাড়া কিন্তু নাম্বার করা। এই যে মাইলেজ যারা ভালো খুঁজতেছেন, এই যে ভাই মাত্র 30,000 টাকা টিভিএস কোম্পানি এক্সেল, 30 30 45 30 45। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আজকে পাগলা ধামাকা ভাই।
1 লিটার তেলে চান্দের দেশে XL
হ্যাঁ, চান্দের দেশে 1 litre তেল বললে আপনি চান্দের দেশে মঙ্গল গ্রহ, বুধ গ্রহ সব জায়গা ঘুরে যেতে পারবেন। মাত্র কত হইলে 30,000 টাকা হাতে হইলে নিতে পারতেছেন মাইলেজ রাজা টিভিএস এক্সেল। আজকে 45-এ কেমে যাচ্ছে টিভিএস এক্সেল। এই পাশে কিন্তু অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির বাইক আছে, আসেন আজকে দেখাই দিই। আজকে আছে, আজকে কিন্তু আজকে অসংখ্য বাইক আছে। আজকে এই লাইভে কিন্তু আপনার প্রত্যেকের স্বপ্ন পড়ে যাবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু লাল পাখি RKR, এটা প্রাইসটা কিছু পরে ইনশাআল্লাহ দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে SYM double ডিস্ক SYM কত আজকে? শুধু 48 ভাই।
মাত্র 48,000-এ।
আরে ভাই লন্ডনে ভাই শুধু 48 ডবল ডিস্ক নাম্বার করা তো ভাই। হ্যাঁ নাম্বার করা ডিজিটাল স্মার্ট ব্যাগ আজকে মাত্র 48।
নাম্বার করে ডিসপ্লে নাম্বার প্লেট
এই যে মাহিন্দ্রা সেট মাত্র কত? 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। মাহিন্দ্রা সেন্ডো
মাহিন্দ্রা সেট মাত্র 38,000 টাকা। 40,000 টাকা বাজেট কম, তারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন। একদম ব্র্যান্ডের বাইক মাহিন্দ্রা সেট, বুঝতে তো পারতেছেন, সুপার ধামাকা কভারে। এখানে আছে হুন্ডা ইউনিকর্ন, হুন্ডা ইউনিকর্ন হুন্ডা কোম্পানি এই বাইকটা নিতে পারেন আজকে। ফেজারের মাথা লাগানো আছে, মডিফাই করা। এই বাইকটা নিতে পারেন অনলি ধামাকা আছে 36,000 টাকা।
মাত্র 36,000 টাকায়,
30 আর 6,000, 30 আর 6,000 কত? 36,000।
36,000।
এই 3600 টাকা হাতে হইলে নিতে পারতেছে ব্র্যান্ডের বাইক হুন্ডা কোম্পানির ইউনিকর্ন। এখানে আছে নতুন বাইক এপ্রিলিয়া।
আর সিমের ইয়া করছে, সিমের বিষয়ে কিছু কইবেন যে সিম বন্ধ থাকে কি লিগা বা সিম ফোন দেওয়া পাওয়া যায় না?
আমাদের এখানে এটা হচ্ছে একটা আন্ডারগ্রাউন্ড। প্রথমত এটা একটা আন্ডারগ্রাউন্ড, এখানে সিমের নেটওয়ার্ক নাই। আপনার কন্ট্যাক্ট করলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। ইমোতে বা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করলে আপনার, আমরা ওয়াইফাই ইউজ করি, আমরা এখানে সিমে নেটওয়ার্ক থাকে না, আন্ডারগ্রাউন্ড তো সেজন্য সিমে নেটওয়ার্ক থাকে না। আপনারা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে বা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সকল বাইকের তথ্য ইনশাআল্লাহ জানতে পারবেন। আমাদের এখানে লোক আছে, সমস্যা না, ফোন ধরবে ইনশাআল্লাহ, ওদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন সকল বাইকের তথ্য। আর আপনারা কার কি বাইক লাগবে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এদিকে এপ্রিলিয়া বাইক দেওয়া যাচ্ছে, এপ্রিলিয়া বাইক গুলো দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কি কম হবে না?
হ্যাঁ, এই যে এপ্রিলিয়া বাইক একদম নতুন বাইক, মাত্র 68 68 68।
তিনটাই 68 68 করে।
হ্যাঁ 360, আজকে তিনটা থ্রি পিস, কেন থ্রি পিস এসে পড়লো? 68 68 68। এটা কিন্তু জিক্সারের মাথা লাগানো হয়েছে, মডিফাই করা, মাত্র 68 68 68। অরিজিনাল মাথা হয়েছে এটা, এটা মডিফাই, মডিফাই অরিজিনাল, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। খুব দেখতে জিক্সারের মতোই লাগে আমার কাছে এটা। আজকে 68 68 পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ বাইক, 0 কিলোমিটার চলা। এখানে আছে কমান্ডার বাইক, আজকে পেয়ে যাচ্ছেন শুধু 75 95, 75 95-তে পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের স্কুট, একদম সুপার ডুপার কন্ডিশন। পাশাপাশি আছে যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা আছে যাদের বাজেট কম, পকেটে টাকা আছে ভাই 20,000, 5,000, 25,000, মাত্র 25,000 টাকা ভাই। হিরো স্প্লেন্ডার মাইলেজ রাজা, মুরব্বীদের জন্য একদম সবচেয়ে বেস্ট হবে এই বাইকগুলো।
মুরব্বী না, এটি গাড়ি মডিফাই করলে ভাই আগুন দেওয়া যায়, ঠিক আছে?
ও গাড়ি মডিফাই করলে তো এটা আরো আগুন দেওয়া যাবে।
24,000 মাত্র।
24,
হ্যাঁ, মাত্র 24, 80 সিসি মাইলেজ। এটা মাত্র আজকে পাগলা ধামাকা শুধু 20,000 টাকায়, মাত্র 20,000, 20,000, 20,000, 20,000।
মাত্র হাজারে,
কার কার লাগবে মাত্র 20,000 পেয়ে যাচ্ছেন এই বাইকটা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে 25,000, 25,000। আজকে জোড়া দুটি বাইক 25 25-এ পেয়ে যাচ্ছেন, একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট, দুইটা নিতে পারবেন, দুইটাই বাইক ডিস্ক ব্রেকের, ডিজিটাল ব্রেকের, ডিজিটাল গাড়ি ভাই, ইতিহাসে কাঁপানো ব্রেক, মাত্র 25,000, 25,000। আজকে এসপর ম্যাকজেট ডবল ডিস্ক মাত্র 45,000 টাকা।
মাত্র 45 ম্যাকজেট
এসপর ম্যাকজেট ডবল ডিস্ক মাত্র কত? 45,000 টাকা।
45,000।
আজকের পাগলা ধামাকা বলে ভাই পেয়ে যাচ্ছেন, আজকে সুপার ধামাকা চলতেছে। ঠিক দুপুর বেলায় পাগলা লাইভে চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন, এখন দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। এবং আজকে কিন্তু আমাদের অসংখ্য কালেকশন আছে, আজকে কিন্তু আরো আরো কালেকশন আছে আমাদের এই লাইভে, অসংখ্য কালেকশন নিয়ে লাইভে আসলাম। আজকে কিন্তু পাগার স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ করে স্যার, ইনশাআল্লাহ মধ্যবিত্ত প্লাস গরিবের স্বপ্ন পূরণ আজকে এই লাইভে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে কার কি ব্যাগ লাগবে অবশ্যই অবশ্যই পুরো লাইভে আপনি যুক্ত থাকবেন এবং একটা পুরো লাইভটা দেখেন।
এদিকে আছে 13,
আজকে পাহাড়ি অঞ্চলের বাইক মাত্র 95,000 টাকা। এক্সেল, হ্যাঁ এক্সেল 13 এপ্রিলিয়া, এটার নাম হচ্ছে এপ্রিলিয়া, বাইকটার নাম হচ্ছে এপ্রিলিয়া।
এক্সেল 13
এটা নিতে পারেন আজকে পাগলা ধামাকা শুধু 95,000 টাকা।
মাত্র 95,
হ্যাঁ আজকে ধামাকা শুধু 95,000 টাকা। এখানে আছে রানার, দেখি রানার বুলেট আজকে পেয়ে যাচ্ছেন শুধু কত পাগলা ধামাকা। এটা প্রাইসটা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে, প্রাইসটা এখনো দেওয়া হয় নাই। এখানে আছে বোল্ট, গরিবের MT-15 bolt, রানার কোম্পানির ডবল ডিস্ক 165 সিসির বাইক আজকে 80,000, 80,000 জোড়া দুটি বাইক 80 80। এখানে কিন্তু 78 78 জোড়া, 78 78 জোড়া, 80 80-তে জোড়া। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করে আপনার আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক কিনবেন ইনশাল্লাহ। মাত্র 80, মাত্র 80, 80 80-তে আরো একটি জোড়া পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। তো আজকে বোল্ট লাভার যারা আছেন অবশ্যই অবশ্যই এই ল্যাব থেকে এখনই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন যাদের বোল্ট বাইক লাগবে। 165 সিসি ডবল ডিস্ক নাম্বার করা বাইক। পাশাপাশি আছে নাইট রানার কোম্পানি নাইট্রের ভার্সন 2 মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। লাল, হ্যাঁ জোড়া সাইড, লাল ডানা কালোটা, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জানাতে পারেন ইনশাআল্লাহ, ভালো কিছু জানাতে পারেন।
জোড়া 60 60, লাল আর কালো। এদিকে কমলা সুন্দরী আছে একটা,
এখানে আছে কমলা সুন্দরী মাত্র অনলি আজকে দামাকে আপনার জন্য শুধু 45,000 টাকা।
মাত্র 45,000-এ রাইট রাইডার,
হ্যাঁ নাইট রাইডার মাত্র 45, তাছাড়া 150 সিসির বাইক নাম্বার করা কিন্তু আছে। এখানে আছে রানার কোম্পানির রয়্যাল প্লাস ভার্সন 2 মাত্র 42,000 টাকায়। আজকে দামাকা শুধু 42-এ পেয়ে যাচ্ছেন রানার রয়্যাল প্লাস ভার্সন 2। এখানে টার্বো আছে, টার্বো আছে red colour plus blue colour, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারেন ইনশাআল্লাহ। মাত্র আজকে পাগলা ধামাকা জোড়া দুটি বাইক 38 38।
নীল না লাল।
হ্যাঁ 38 38-এ পেয়ে যাচ্ছেন জোড়া দুটি বাইক। এখানে কিন্তু আরকেএস এর মেলা জমে গেছে ভাই, শুধু 42-এ পেয়ে যাচ্ছেন আরকেএস ভাই, বেইলি কোম্পানি আরকেএস সিঙ্গেল ডিস্ক number করা মাত্র 42,000 টাকায়। পাশাপাশি ব্ল্যাক কালার আরকেএস আছে, আজকে ধামাকা আবার শুধু 48,000 টাকা। 48 আরকেএস, 55 55 জোড়া দুটি আরকেএস, একদম সুপার ডুপার কন্ডিশন 150 সিসির বাইক। পাশাপাশি আছে টার্বো ভার্সন 2, আজকে ধামাকা সেরা ধামাকা মাত্র 55,000 টাকা, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ নাম্বার করা কিন্তু ভাই।
এখানে আছে লিফান কেপি, লিফান কেপি এই বাইকটা পেয়ে যাবেন আজকে পাগলা ধামাকা দুপুরবেলা মাত্র অনলি 55,000 টাকায়। আজকে সেরা ধামাকা শুধু 55,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম super duper condition, outlook engine কর আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
মাত্র 55,000, মাত্র 55,000,
এখানে পাশাপাশি ইয়ামা ব্র্যান্ডের বাইক FZ version 3 FI আজকে পেয়ে যাচ্ছে শুধু 1,55,000 টাকায়।
মাত্র 1,55,000-এ,
হ্যাঁ, নাম্বার করা কিন্তু ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি আজকে মাত্র 1,55,000 টাকা। এই পাশে কিন্তু আছে সুজুকি SF, ময়মনসিংহের নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের bike black diamond Suzuki SF মাত্র 1,05,000 টাকা। আজকে SF কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন। এক পিস আছে আমাদের শোরুমে ব্ল্যাক কালার, তাছাড়া কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন। আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম মাশাআল্লাহ ফ্রেশ আছে। এটা কিন্তু স্টিকার করা, এটা আর্টিস্ট করা। অনেকে বুঝবে লাইভে দেখে বুঝবে যে স্টিকার করা, কিন্তু আর্টিস্ট করা, রং যাই করতে বুঝছেন। আজকে ধামাকা শুধু পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকায় সুজুকি কোম্পানির SF black বড় মাথা বাইক। এখানে আছে R15 version 2, আজকে পেয়ে যাচ্ছে শুধু 1,25,000 টাকায়।
মাত্র 1,25,000-এ,
1,25,000 অরিজিনাল কিন্তু নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা। আপনার আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক কিনে ইনশাআল্লাহ। ফেজার লন আজকে ফেজার ইয়ামা ব্র্যান্ডের বাইক ফেজার মাত্র ভার্সন 2 ফেজার 1,10,000 টাকায়। এফআই আজকে এফআই ফেজার ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 1,10,000 পেয়ে যাচ্ছেন এই বাইকটা। পাশাপাশি আছে হুন্ডা কোম্পানির সিবিআর সাদা পাখি মাত্র 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা, এত বড় একটা গাড়ি।
তো আজকে আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি, অবশ্যই অবশ্যই জানাবেন যে আমি আপনারা কোথা থেকে লাইভটা আমাদের দেখছেন। আজকে কিন্তু এই লাইভ কিন্তু আপনার স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। তো পুরো লাইভটা আপনারা অবশ্যই অবশ্যই না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আর লাইভটা এখনই এখনই শেয়ার করে এবং কমেন্ট করে আপনার মূল্যবান কমেন্ট জানিয়ে দেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন। আর আজকে কিন্তু আশা করি সকলে স্বপ্ন পূরণ আজকে এই লাইভে হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে 70,000 পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির সিবিআর সাদা পাখি, শুধু 70,000 টাকা এত বড় একটি বাইক। এখানে চাইনিজ বাইক আছে 1,10,000 টাকায়, একদম আউটলুক কন ইঞ্জিন কন যা চালান ফ্রেশ আছে, ডবল ডিস্ক নাম্বার করা। আজকে ধামাকা শুধু কত 1,10,000 টাকায়। পাশাপাশি আছে হিরো কোম্পানির হাং, হাং পেয়ে যাচ্ছেন আজকে বড় মাথা হাং আজকে পেয়ে যাচ্ছেন শুধু 45,000 টাকায়।
হাং
45 হাং, 45 CBZ Xtreme double disc number করা। এখানে 18-তে হিরো কোম্পানির একদম ব্র্যান্ডের বাইক সিবিজেড এক্সট্রিম। এখানে পালসার, বাজাজের অরিজিনাল পালসার মাত্র 65, মাত্র 48।
48,000 টাকা পালসার,
ইতিহাস কাঁপানো ব্রেকে আজকে মাত্র থাকছে ইতিহাসের কাঁপানো ব্রেকে পালসার মাত্র 38,000 টাকায়।
48,000 টাকা।
আরে ভাই পালসার এলএস না রে ভাই মাত্র 43,000 টাকায় মডিফাই করা, 12 ভার্সন 2 বানানো, হ্যাঁ R2 version 2 modify করা রয়েছে।
R15 এর মাথা লাগানো, R15 version 2 এর মাথা লাগানো,
হ্যাঁ আজকে দাম আছে 43,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। 70,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার এস বড় মাথা বাইক। এখানে আছে ব্ল্যাক ক্যামেরা বুকিং এ গেছে।
বুকিং।
এখানে আছে কারিশমা হিরো কোম্পানির মাত্র 65,000 টাকায় কারিশমা ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক।
এর নাম কি? কারিশমা
এখানে আছে লঞ্চিং ডিপি চাইনিজ বাইক মাত্র 55,000 টাকায়। আর আমাদের ল্যাব থেকে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ কমেন্ট করে।
জোড়া।
মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন লঞ্চিং ডিপি চাইনিজ বাইক আজকে ধামাকা অফারে। পাশাপাশি আছে R15 version 2 মাত্র 65,000 টাকায়। এখানে আছে কিন্তু R15 version 1 original Yamaha ব্র্যান্ডের বাইক মাত্র 85,000 টাকায়। আর এই পাশে আছে কিন্তু সুজুকি হায়াতি ব্ল্যাক কালার মাত্র 40,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 25,000 টাকায় নিতে পারছেন এক্স প্রো ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক, ঢাকা মেট্রো ল 21 এই বাইকটি মাত্র 25,000 টাকা। এটাই তো পাচ্ছেন মাত্র 40,000 টাকায় সুজুকি ব্র্যান্ডের বাইক, জাপানি ব্র্যান্ডের বাইক। এখানে আছে মাইলেজ রাজা লিভো, মাত্র আজকে ধামাকা শুধু 58,000 টাকায় মাইলেজ রাজা লিভো। কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দ্বারা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে ধামাকা আবার শুধু 58-তে লিভো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আছে টিভিএস কোম্পানির TVS Metro plus black diamond মাত্র 55,000 টাকায়। আজকে ধামাকা অফারে কত? 55-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। কথা বলুন না কেন ভাই?
ভাই আমি অসুস্থ হয়েছি।
এখানে আছে ডিসকভার মাত্র 72, 72-এর জোড়া।
মাত্র 72,000 জোড়া 72 72 ডিসকভার,
হ্যাঁ, জোড়া 72 72 দিয়ে দিলাম আজকের অরিজিনাল ডিসকভার। পাশাপাশি আরেকটি ডিসকভার আছে মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকায় ডিসকভার 125।
হ্যাঁ, এটা কিন্তু 125 ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার। হ্যাঁ, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার, ডিজিটাল গাড়ি মাত্র 68,000 টাকায়। এখানে আছে আপনার 55-তে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার।
এখানে আরেকটা ডিসকভার
এখানে আছে আরেকটি ডিসকভার, এটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা শুধু 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা ডিসকভার,
শুধু 48 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এই বাইকটি তোমার অনলি 55,000 টাকা ডিসকভার।
মাত্র 55,000 টাকা ডিসকভার।
48 ইগনিটর, 48 গ্লামার, লাল ডানা কালো ডানা কার কোনটা লাগবে অবশ্যই জানাতে পারেন ইনশাল্লাহ।
48 এই
48 48 জোড়া দুটি বাইক আজকে দিয়ে দিলাম।
48 48 জোড়া 48,
হ্যাঁ, এখানে আছে অ্যাপাচি RTR, যারা RTR bike খুঁজেছেন ঘোড়া মার্কা গাড়ি 160 সিসি লাগবো মাত্র 72,000 টাকা।
মাত্র 1,72,000 টাকা 160 সিসি
হ্যাঁ, আজকে ধামাকা শুধু 72 পেয়ে যাচ্ছেন 160 সিসি, এটা 160 সিসি ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 85,000 টাকা।
ডাবল ডিস্কের
হ্যাঁ, ডাবল ডিস্কের মাত্র 85,000 টাকা। এটাই তোমার অনলি 68,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, একদম পাগলা ধামাকা অফারে।
100 100 কন্ডিশন,
এখানে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি RTR মাত্র 82,000 টাকা, অনলি 82-তে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR black diamond মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা,
এই পাশে কিন্তু আছে টিভিএস, পাশাপাশি হলুদ পাখি প্লাস লাল পাখি আছে। কার না লাগবো অবশ্যই অবশ্যই জানাতে পারেন। হলুদটা অন টেস্ট অবস্থা আছে বর্তমান। আজকে ধামাকা শুধু 1,03,000 টাকা।
মাত্র 1,03,000 টাকা।
হ্যাঁ, আজকে ধামাকা হলুদ পাখি 10,000 কিলো তো কম চলা বাইক, আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা করে 1,03,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। টোকাই টোকাই স্টার, বুঝলেন, একদম আউট কম আর ইঞ্জিন কম যা চালান ফ্রেশ আছে।
টোকা স্টার
মাত্র ধামাকা অফারে কত? আজকে শুধু 1,03,000 পেয়ে যাচ্ছেন হলুদিয়া পাখি প্লাস আছে লাল পাখি। আজকে কার কোনটা লাগবে অবশ্যই জানাতে পারেন। এটা হচ্ছে নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট 1,10,000 টাকায়, শুধু 1,10,000 পেয়ে যাচ্ছেন 10,000 কিলোতে কম চলা বাইক, টিভিএস কোম্পানির রাইডার।
মাত্র 1,10,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
পাশাপাশি আছে ইয়ামা ব্র্যান্ডের বাইক ইয়া এফজেড ভার্সন 1।
আরে ভাই কি কালার,
আজকে ধামাকা বেগুনি কালারের মাত্র 58,000 টাকা, শুধু 58,000 টাকা হাতে হইলে নিতে পারতেছেন এফজেড ভার্সন 1। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশি এখন বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশে কিন্তু আছে যাদের হাইট কম, যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটা চালাতে পারবে। 150 সিসির বাইক, এটা ডবল ডিস্ক নাম্বার করা এফআই। আজকে ধামাকা শুধু 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায়,
হ্যাঁ, মাত্র 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনে এই বাইকটা। মাইলেজ রাজা বাইক লাগবো কার কার? মাত্র 45-এ টিভিএস মেট্রো প্লাস, মাত্র 45-এ টিভিএস মেট্রো প্লাস।
মাত্র 45,000 টাকায়।
তার পাশাপাশি আছে টিভিএস আরেকটি মেট্রো, আজকে ধামাকা আবার শুধু 48,000 টাকায়। 48-এ পেয়ে যাচ্ছেন একদম টিভিএস মেট্রো। টাকা দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা বাইক ভাই, নাম্বার করা ঢাকা মেট্রো ল। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা তো কম বেশ সকলের জানা আছে। আর আমাদের লোকেশনটা বর্তমান এখন বাংলাদেশের কোনো জায়গায় যে কে চিনে না আমার মনে হয় না এরকম লোক আছে। আর আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড় বীর টাওয়ার, বীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো সিমে নেটওয়ার্ক নাই, আপনারা যদি বাইক সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকের দাম সম্বন্ধে। আর আজকে রাত্রে কিন্তু আবারও লাইভে চলে আসবো আপনাদের মাঝে 7টা বাজে, ঠিক 7টা বাজে, সন্ধ্যা 7টা বাজে আবারও লাইভে চলে আসবো অসংখ্য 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 বাইক নিয়ে। আপনারা ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আশা করি ওই লাইভে অসংখ্য নিত্য নতুন কালেকশন নিয়ে আবার 7টা 30 মিনিট লাইভে আসবো। তো আজকে দুপুর বেলায় পাকা ধামাকা ছিল, এই ধামাকাই আশা করি সকলে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে টপ ওয়ান বর্তমান আছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আর কম কম দামে ভালো বাইক বিক্রি করে আমাদের সম্রাট বাইক গ্যালারি, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকে ধামাকা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। দুপুরবেলা পাকা লাইভ ছিল আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আবার রাত্রে দেখা হবে আপনাদের সাথে 7টা বাজে, ঠিক সময় 7টা বাজে রাত্রে অসংখ্য বাইক নিয়ে। তো আজকে দুপুরবেলা পাকা লাইভ এ পর্যন্ত ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আজকে কিন্তু অসংখ্য বাইক নিয়ে লাইভ শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
এমনি হ্যাঁ, ঠিক আছে।